হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা আমার লাইফ হিস্ট্রির ব্যাপারে তোমাদেরকে আজকে আমি বলতে চলেছি, জানাতে চলেছি। দেখো, আমি আগে কেরালাতে কাজ করতাম। প্রথমে আমি টুকটাক ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ফ্রি ফায়ারে ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক কিছু করেছি। আমি মধ্যবিত্ত একটা পরিবার থেকে আগমন করি, তো আমি অনেক ইউটিউব চ্যানেল খুলেছি। যেহেতু আমি একটা ছেলে, আমার এখন মানে বয়স তখন হয়েছিল, যা হয়েছিল তখন আমার ইনকামও করতাম। তো ইনকাম করতে করতে না এর পাশে দাঁড়িয়ে আমি কোনো কিছু করতে পারিনি। তো যখন করতে পারিনি আমি তখন অন্য একটা কাজে গেছিলাম, আমি কেরালাতে গেছিলাম কাজে। তো কেরালাতে আমি কাজ করতে করতে ওখানে আমার যখন বাইকের একটা স্বপ্ন ছিল, মানে আমি পূরণ করেছি, কিন্তু সবসময় তো বাইরে তো কাজ করা সম্ভব না। তো এখন আমি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যার নাম হচ্ছে
MOTO VLOG SANTOM, যে চ্যানেলে তোমরা এখন ওই ভিডিওটা দেখছো।
যে চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো, এই চ্যানেলে কোনো ভিউস আসছে না, কিছু আসছে না। তো এই গাড়িটা কিনেছি, গাড়ির ভিডিও পোস্ট করছি। আগে একটু কম কম পোস্ট করতাম। এবারেও আমি কেরালা থেকে 2-3 দিন আগে এসেছি, 3 দিন আগে এসেছি। তো আগে তো ভিডিও ঠিকঠাক কন্টিনিউ করতে পারতাম না, এবারে সবসময় কন্টিনিউ করব। আর এবার কন্টিনিউ করতে গেলে আমি বাড়িতে থেকে যেহেতু সবসময় ভিডিওটা কন্টিনিউ করব, আমার একটা কাজের লাইন, যে কোনো একটা কিছু একটা লাইন খুঁজতে হবে যেখানে আমি কাজও করব, সেখানে আমি ইউটিউব চ্যানেলটাও চালাতে পারবো, সেরকম কোনো একটা কিছু একটা করতে হবে, ঠিক আছে। তো দেখো, আমি মানে একটা প্ল্যান করেছি, যেটা আমি কলকাতাতে থাকবো, কলকাতাতে আমি একাই থাকবো, থেকে আমি ওখানে কাজ করব। তো আমার কাছে এখন যা টাকা আছে ওই টাকার ভিতর থেকে কিছু টাকা দিয়ে আমি কলকাতাতে রুম ভাড়া নেবো আর ওখানেই কাজ করব একটা। এবারে আমি কলকাতাতে তো রুম তো ভাড়া নেবো, তো তোমরা এবার তোমাদের মানে মনে প্রশ্ন আসতেই পারে যে কী কাজ করবো, যে ওখানে রুম ভাড়া নিয়ে আমি থাকবো, থেকে আমি ওখানে কাজ করবো, মোটো ব্লগিং মানে ভিডিও ছাড়বো। দেখো, সত্যি কথা বলতে আমার অবস্থা এখন, আমার ফ্যামিলির অবস্থা প্রচুর প্রচুরই খারাপ। তো এর ভিতরে আমি ডিসিশনটা নিচ্ছি। আমি এই কদিন আগে যেহেতু কাজ থেকে এসেছি, আমার কাছে কিছু টাকা আছে, তো সেই টাকাটাকে আমি নষ্ট করতে চাইছি না। সেই টাকাটা দিয়ে আমি আর একটা গাড়ি কিনবো, যেটা আমি বাড়িতেও বলবো না, কারণ বাড়িতে এক্ষুনি যদি ওটা কথাটা বলি সেটা আমাকে কোনো দিনের জন্য ওটা করতে দেবে না। হয়তো করতে হলে আমাকে ওদের থেকে রাগারাগি করে অনেক কিছু ঝগড়া ঝামেলা করে তারপরে আমাকে এইসব মানে গাড়িটা কিনতে হবে। তো একটা মাইলেজ মানে যেটা যার মাইলেজ অনেক বেশি, 70 75 বা 60 65 70 এরকম মাইলেজ দেয়, সেরকম দেখে মাইলেজ দেখে গাড়িটা নিতে হবে আমাকে। নিয়ে আমি কলকাতাতে কাজ করব। যেমন দেখো কী কাজ করব, জোম্যাটো, র্যাপিডো, মানে যেসব কাজ হয় আর কি, গাড়ির কাজ, ওই কাজটা করলে আমি এইসব ব্লগিং ভিডিও বানাতে পারবো, সব কিছু করতে পারবো। মানে কলকাতাতে যেসব ডেলিভারি কাজ হয় বা মানে ওলা ফোলার যে কাজগুলো হয়, র্যাপিডো, জোম্যাটো, সুইগি, আরও অনেক রকমের কাজ আছে যেগুলো আমি করবো। ওই কাজটা করে দেখো গাইস, মাথার উপরে কী কী চাপ আসবে। দেখো, আমি যদি রুমে থাকি, তার রুম ভাড়া আছে, এই গাড়িটার EMI চলছে 4100 করে, ব্লগটা তো করতে পারিনি, তো কিছু কিছু শর্ট ভিডিও আছে ওগুলো আমি ছেড়ে দিয়েছি। এই গাড়িটার EMI আছে 4100 করে। ওই গাড়িটা আমি যদি EMIতে নিই, ওটা ডাউন পেমেন্ট করে যেহেতু নেবো, ওই গাড়িটার একটা EMI থাকবে। তো ওই গাড়িটার একটা যখন EMI থাকবে, দুটো EMI, একটা রুম ভাড়া, আমি নিজে ওখানে থাকবো, খাওয়া দাওয়া, ঠিক আছে, সব কিছু মানে ইয়ে করে এক জায়গায় যদি করি, আমাকে না বেশ প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে এই লাইনে দাঁড়াতে গেলে। আর এই একটাই লাইন আছে যেখানে আমি পারবো, ঠিক আছে। তো আর আমি কেরালাতে আর যাবো না, কারণ কেরালাতে গেলে আমি এই লাইফটা সারা লাইফটা আমার কেরালাতেই থাকতে হবে, আমি ওখানে কোনো কিছু করতেই পারবো না। কেরালাতে গেলে ভিডিও তো করা তো সম্ভব না, কেরালা এখান থেকে 3 দিনের রাস্তা গাইস। তো এখান থেকে যাবো, ওখানে গিয়ে থাকতে হবে, এখানে তো আর তাহলে ভিডিও ছাড়তে পারবো না। তো এই একটাই স্টেপ নিয়ে আমি ভিডিও ছাড়বো, সব কিছু হবে, সব কিছু করতে পারবো আমি। তো এখন যাব আমি, মানে গাড়ি নিতে দু একদিনের ভিতরে যাব। তো গাড়ি যখন নিতে যাবো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। EMIতে গাড়ি নিচ্ছি গাইস, তো তোমরাই পারবে, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। অনেক কষ্ট করতে হচ্ছে গাইস। আর একটা গাড়ি আছে, আর একটা নিচ্ছি, ওটা আমার কাজের জন্য নিচ্ছি, 100 ইজির ভিতরে একটা বাইক নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে আমার লাইফ হিস্ট্রি, মানে লাইফে কিছু কথা, লাইফে যেগুলো তোমাদেরকে শোনানোর ছিল, জানানোর ছিল, তো তোমাদেরকে আমি জানালাম। তো তোমরা একটু দেখো, বোঝো আমাকে একটু যে কী বলতে চাইছি। আমি ভিডিওটা কন্টিনিউ করছি পুরো। এবারে আমি যাবো, গেলে শোরুমে কী কী করতে হয়, কী কী কাগজপত্র লাগে, সব কিছু আমি মানে গিয়ে আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি শোরুমে ফোন ফোন করেছি, আমি যাবো, মানে আমি একটু সময় হলে আমি ঠিক যাবো, গিয়ে তখন আমি তোমাদেরকে সেই ব্লগটাও দেখিয়ে দেবো। এই ব্লগে হয়তো জুড়বো না, এটা আলাদা একটা মানে ভিডিও থাকবে, ওটা আলাদা একটা ভিডিও করে দেবো। তোমাদের আরও কী কী ভিডিও লাগবে, কী কী কীরম কীরম ভিডিও লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদেরকে সেরকম ভিডিও আমি তোমাদের সামনে তোমাদের মাঝখানে তুলে ধরবো। আর গাড়িটা নিতে যাবো, তোমাদেরকে সে ব্লগটা দেখিয়ে দেবো। আর তোমরা যদি জানতে চাও, অনেকেই জানতে চায় যে আমি কেরালা কী কাজ করছিলাম, যে কাজটা করে আমি গাড়ি নিতে চাইছি, তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে ভিডিওর দ্বারা দেখিয়ে দেবো। আমার কাছে ভিডিও আছে যে কী কাজ করতাম, কীরকম হতো, সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো, ভিডিওতে তুলে ধরবো, ভিডিও আমার কাছে আছে, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো ফ্রেন্ড, আমার এই ক্লিপটা আলাদা নিতে হচ্ছে ঘরের ভিতরে, কারণ এই ক্লিপটা আমি আগে যখন নিয়েছিলাম, আগে যখন এই ক্লিপটা সেম জায়গাতেই, এর আগে যে ভিডিওগুলো দেখেছো সেম জায়গাতে সেম লোকেশানে আমি এই ক্লিপগুলো নিয়েছিলাম, কিন্তু ক্লিপটা কীভাবে আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে আমি জানি না। তো এই ক্লিপটা আমাকে আলাদাভাবে আবার নিয়ে জয়েন্ট করতে হচ্ছে, কারণ এই যে মানে ব্যাপারটা যে আমি যে এই যে এত সাহস পাচ্ছি, এতটা কিছু করতে পারছি, এর পিছনেও একটা মানুষের হাত আছে, এর পিছনেও একটা বড় একটা মানুষের হাত আছে, তার জন্য এত আমি সাহস পাচ্ছি, এত কিছু করতে পারছি, এতটা ভরসা পাচ্ছি, এত কিছু করার সাহস পাচ্ছি, মানে পারবো এরকম একটা জিনিস পারছি। তো তোমরা যদি কখনো যদি চাও যে তাকে সামনে নিয়ে আসি, তোমরা যদি কখনো যদি চাও বলো, মানে কমেন্ট করো, তাহলে তাকে আমি সামনে ঠিক নিয়ে আসবো একদিন। কিন্তু তার জন্যেই এত কিছু, তার জন্যেই এত কিছু পারছি আমি। তো দেখতে থাকো ভিডিও আরও কী কী হয় দেখো, কী কী আমি করতে চলেছি দেখো, সব তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের সামনে আরও ভিডিও নতুন নতুন ভিডিও আনবো, সব একটু দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো। তোমরা যেরকম কমেন্ট করবে সেরকম ভিডিও আমি এনে দিতে পারবো, সেরকম ভিডিও আনার চেষ্টা করবো। আমি আরও মোটিভেশান পাবো যে না ভিডিও দেখতে চাইছো তোমরা। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও বেশি করে ভাই।
আর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও, একটু সাপোর্ট করো ভাইকে। আর যাবো গাড়িটা কিনতে যাবো, তো তখন তো তোমাদেরকে এমনি দেখিয়ে দেবো, ভিডিও ব্লগ করে সব কিছু তো দেখিয়ে দেবো। তো টাটা, বাই বাই।